হ্যালো বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা খুব ভালো রয়েছো। আর আজকে হলো রবিবার, সানডে is a fun day. আর বাইরে মাইকের প্রচন্ড আওয়াজ হচ্ছে, কারণ আমাদের এখানে এমপি কাপ খেলা হচ্ছে। আর সকালবেলা মেয়ের জন্য একটু খিচুড়ি বানিয়েছি, কারণ মেয়ে কালকে থেকে ভাত খায়নি, দুপুরবেলাও ভাত খায়নি, রাত্রিবেলাও ভাত খায়নি। আর দেখো আমার মেয়ে এই খেলনাটা কিনে এনেছে, ওটা খেলছে নিয়ে, আর আমি এই সময়ে ওকে খাইয়ে দিচ্ছি। মামা আমার মেলায় নিয়ে যাবে তো? তোমার পয়সা আছে, টাকা আছে। দেখো আজকে বাজার থেকে পুঁটি মাছ এনেছি, ভাবছি পুঁটি মাছের আজকে টক বানাবো। এই বড় বড়, বেশ বড় বড় পুঁটি মাছ। এই পুঁটি মাছ কিন্তু একদম ছাক্কা তেলে মুড়মুড়ে করে ভাজতে হবে, শুধু খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক চলো, পুঁটি মাছগুলো কাটা হয়ে গেছে, বড় বড় পুঁটি মাছ পুরো এরম ভাবে ছাড়িয়েছি দেখো, বেশি না অল্প, এই 200-300-র মতো হবে হয়তো। তো আমার শ্বশুর এই বাজারে গেলে না এত পুঁটি মাছ আনে, মানে কিছু আনুক না আনুক পুঁটি মাছটা আনবেই, উনি এত ভালোবাসে। আমাদের বাড়ির সব ছেলেরাই, মানে আমার যার শ্বশুর, খুড় শ্বশুর, আমার শ্বশুর, সবাই পুঁটি মাছ খেতে ভালোবাসে, কেন জানি না। আর আমাদের এই পুকুর থেকে মাছ ধরেছিল, তখন এতগুলো 1 কেজিরও বেশি পুঁটি মাছ উঠেছে। পুঁটি মাছ না, ওটাকে কি বলে, মৌরলা মাছ, মৌরলা মাছ উঠেছে। মৌরলা মাছ বলেন তো, ওই মৌরলা পুঁটি যেটা ছোট ছোট হয় সেই পুঁটি উঠে, এক কেউ খেলো না, লোককে দিয়ে দিতে হলো। 2-3 দিন ফ্রিজে পড়ে রয়েছে, বরফ জমে গেছে। আজকে দুপুরবেলা কি কি করেছি তোমাদেরকে বলি। এই আমাদের ওই বাগানের সামনে হিমচে হয়েছিল, তো হিমচে আলু মেখেছি, একটু ভালো লাগে খেতে, তেতো চচ্চড়ি, হিমচে একটু তিতকুড়ি হয়, ঢেঁড়স আলু তরকারি, এটা ডাল হয়েছে মুগের ডাল, আর এটা হচ্ছে আমের চাটনি, আর এলো মাছের ঝাল। তো এবার চলো খাওয়া দাওয়া করে নিই। এটা সৌভিকে দিয়েছি, আর এখানে আমি নিয়ে নিচ্ছি, বড় আমি দুজন মিলে খেয়ে নেবো। কালকে থেকে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ মাইকে এত আওয়াজ হচ্ছিল, আর কালকে জুন ব্যানার্জি এসেছিলো, আর আমি যেতেও পারিনি কারণ অনেক রাতে এসেছিলো, তখন 11টা বাজে। তো এমনি আমরা লাইভ দেখছিলাম, বেশ ভালো লাগছিল গানগুলো। এই বাচ্চা মেয়ে কাঁদছে। তো সকালবেলা স্নান করে নিয়েছি, এখন মেয়েকে ডিম সিদ্ধ খাওয়াচ্ছি। বাচ্চা মেয়ে, ও পাখি এলাম, আমার শোয়ার ডিমটা দিয়েছো তো কাল করে দিয়েছো, পুরোটা নাও, আমার শোয়ার গাল স্কুলে দিয়ে আসবে, ঠিক আছে? তো মেয়েকে দোলাতে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ অনেক সকালবেলা উঠেছিল, তো ধরো সাড়ে ছটা, সাড়ে ছটা, সাড়ে পাঁচটা, ছটার সময় ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমার শাশুড়ি মা রান্না করে নিয়েছে, কারণ আজকে সৌভিক একটু বেরিয়েছে, কলকাতাতে গেছে। কারণ আমার মেয়ের খুব তাড়াতাড়ি অ্যাডমিট করতে হবে ওই জন্য। তো ডেটটাই আনতে গেছে, তো তোমাদের সাথে আমি শেয়ার করছি সব কিছুই। জানি না এরপরে আর কতটা কি শেয়ার করতে পারবো তোমাদের সাথে। তো যাই হোক, হ্যাঁ, আমার মানে সৌভিক গেছে বিএম বিড়লাতে, ওর খুব শিগগিরই অপারেশন হবে, তো সেই জন্য। তো এখনও মেয়ে ঘুমাচ্ছে, তো এই সময় আমি তরকারিটা ওর জন্য করে নিচ্ছি। আর ওর একদম কাঁদানো বারণ যেহেতু, তো সেই জন্য আমি একদম কাঁদাইনি। তো অনেক ভোরবেলা উঠেছে, ওই জন্য তাড়াতাড়ি একটু ঘুম পাড়িয়ে দিলাম, নইলে তো দুপুরবেলা একদম ভাত খেতে চায় না, ওই খুব ঘুমানোর জন্য অস্থির হয়ে পড়ে। ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি একটু ঘুম পাড়িয়ে দিই। 9টার দিকে ঘুমিয়েছে, 1 ঘন্টা ঘুমোলেই এনাফ। যাই হোক, আমি মেয়ের তরকারি এখানে বসিয়ে দিয়েছি। ও শিং মাছ এনে দিয়েছিল দাদু কালকে, তো সেটাই লাগানো ছিল, আজকে সেটা দিয়ে রান্না করেছি। আর এখানে কাঁচা কটা রয়েছে দেখো, এই কাঁচা কটাই ওবেলা দেবো, কারণ আমার মেয়ে একদম মাছ ছাড়া ভাত খায় না, মাছ দিতেই হবে, নইলে কান্নাকাটি শুরু করে। যাই হোক, তো তরকারিটা নামিয়ে দিই, চলো। লাউ শাকের ডাঁটা দিয়ে এই মুসুর ডাল করব, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সাথে করবে একটু চাটনি। টমেটোগুলো ভালো করে ধোয়া হয়নি। আর আমার মেয়ের তরকারি পুরো কমপ্লিট হয়ে গেছে, এবারে আমি তরকারিটা নামিয়ে নেব। এখানে আমি চাটনি বসিয়ে দিয়েছি। আর আমার শাশুড়ি মা দেখো টমেটোটা কেটেছে, কোনো কুচি করেনি, পুরো গোটা গোটা করে দিয়েছে, শুধু একটুখানি করে কেটে দিয়েছে। আর এই চাটনি আমার মেয়েকে দেখালে একদমই হবে না, কারণ আমার মেয়ে চাটনি খেতে খুবই ভালোবাসে। আর দিব না কারণ এই কারণে, এই চাটনি খেলে ওর একটু গ্যাস মতো হয়, যে কারণে ওর এই হার্টের সমস্যাটা আরও বেড়ে যায়। সে কারণে এই কয়েকদিন আগেই ধরো আমরা চাটনি দিয়েছিলাম, ওই জন্য ব্যাপারটা বেড়ে গেছিলো, ওই জন্য আমি এবারে দেবো না, মানে লুকিয়েই রাখতে হবে, মোটামুটি নিজেরা খেলেও লুকিয়ে রাখতে হবে। দেখো এটা হলো, এটা হলো বিনা সারে গাছে পাকা পেয়ারা।
কত যদি না করবো আপনার।
ওদের গাছে হয়েছে
না না কিনে
না?
মাছ খাবে মাছ খাবে।
ওই কারণেই আমি চাটনি দিতে চাই না, কারণ হার্টের সমস্যাটা এতটাই বেড়ে যায়, ওর নিঃশ্বাস নিতে কষ্ট হয়। সে কারণে আমরা আজকে কেন, আমরা প্রায় কয়েকদিন ধরে দিচ্ছি না ওই চাটনি খাওয়ার পর, এই ব্যাপারটা হওয়ার পর থেকেই। এখন নুন আর একটু সামান্য হলুদ দিয়েছি, আর ফোড়নও দিয়েছি একটু তেজপাতা, একটু পাঁচফোড়ন। এটা একদম সিদ্ধ হয়ে গেলেই তবে কিন্তু চিনিটা দেবো, আর এর সাথে সাথে একটু ঢাকাও দিয়ে দেবো যাতে ইজিভাবে এইগুলো সিদ্ধ হয়ে যায়। তো চলো চাটনিটা করে নেব, আর এই লাউ ডালটাও একেবারেই কমপ্লিট করে নেব। মেয়ে ঘুমাচ্ছে, এখন আর কোনো চাপ নেই। মেয়ে ঘুম থেকে উঠলেই চাপটা বেড়ে যাবে, কারণ ও ঘুম থেকে উঠে একটু ঘ্যান ঘ্যান শুরু করবে, ওই জন্য এখন আস্তে আস্তে কথা বলছি আমি। যাই হোক, তো চলো রান্না বান্না কমপ্লিট করে নিই। সেই দুপুরবেলায় সকালের দিকে ঘুমিয়েছে বলে আর ঘুমোলো না। এখন আমার মেয়ে কাটছে পেঁপে। এই পেঁপেটা এনেছিল 2-3 দিন হয়ে গেল, নষ্ট হয়ে যাচ্ছে মা, আমি কাটেনি, দাঁড়াও খোলা কাছে। আজকে হঠাৎই মনে হলো রান্নাবান্না করার পর মনে হলো যে ত্রিপুরা থেকে ঘুরে আসি। তো সৌভিক এসে গেছে, তো মায়ের কাছে পুজো দিতে যাব। তো এখানে মালা এনেছে সৌভিক, আর সাথে এনেছে সন্দেশ। তো মেয়েকে নিয়ে মেয়ের নামে পুজো দেবো। তোমাদেরকে বললাম যে আমার মেয়ের অ্যাডমিট করতে হবে খুব শিগগিরই। তো চলো আমরা চলে এসেছি। এরা আলগা তো, দেখি দেখি দেখি, এই দেখো, দেখি বাবাকে দেখি, বাবাকে দেখি, এরকম করে এটা খোলে না।